আশি কিলোমিটার গতির একটা সড়কে কিভাবে কোনো ধরনের হ্যাজার্ড লাইট বা সতর্কতা সংকেত ছাড়া একটা গাড়ি দিয়ে রাস্তার এই যে রাস্তার একটা লেন জুড়ে পানি দেওয়া হচ্ছে গাছে, কিন্তু এই গাড়িতে কোনো ধরনের সতর্কতা নাই। কিভাবে ঝুঁকিপূর্ণভাবে এই কাজটা করা হচ্ছে, এটা কতটা ব্যস্ততম সড়ক সেটা একবার দেখলেই বোঝা যায়। দর্শক দেখুন, আপনি পায়ে স্যান্ডেল পরে আছেন এবং পাইপ দিয়ে পানি দিচ্ছেন, আপনার কোনো সেফটি ইকুইপমেন্ট নাই এবং এই গাড়িতে হচ্ছে কোনো ধরনের সেফটি টুলস দেখা যাচ্ছে না যে সড়ক নিরাপত্তার জন্য। দর্শক, এটা হচ্ছে বিপজ্জনক, মানে এখানে কি কোনো জ্বালানি মানে পেট্রোল ডিজেল এটা দেওয়া হচ্ছে নাকি এখানে?
না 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 না, এটা পানি, পানি।
তাহলে কি দিচ্ছেন? তো গাড়ি তো পেট্রোল ডিজেল এইসবের, কেন পানির গাড়ি নাই?
হ্যাঁ, ডিজেলের। না, এটাই পানি গাড়ি। আগে ডিজেল আসলো মনে হয়, আগে পানি গাড়ি হয়েছে।
এই ধরনের একটা সড়ক যেখানে হচ্ছে গাড়ি দেখেন আশি কিলোমিটার গতিতে আসছে এবং সেখানে আপনি ফার্স্ট লেন জুড়ে এভাবে গাড়ি থামিয়ে পানি দিচ্ছেন, এটা সড়ক নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ না? যে কোনো মানুষ তো দুর্ঘটনায় পড়তে পারে, আপনার গাড়িকে ধাক্কা দিতে পারে।
হ্যাঁ, দিতে পারে, অসম্ভব কিছু না।
তাহলে আপনি এই যে মানুষ মারা যাবে তার দায়ভার নেবেন?
না না, এটা ড্রাইভার আমি লইব। হ্যান্ডক্যাপ আছে, পোশাক আছে, সব কিছু আছে, কিন্তু আমরা ব্যবহার করি না, গরম করে তো এলাকে ব্যবহার।
হ্যাঁ, বুঝি নাই।
না, হ্যান্ডক্যাপ, মাথায় হ্যান্ডক্যাপ আছে, ওনার পোশাক আছে।
আপনাদের নিজেদেরও তো কোনো নিরাপত্তা ব্যবস্থা নাই। কত গাড়ি আসছে এবং এটা ফার্স্ট লেন, মানে হচ্ছে এটা আশি কিলোমিটার গতির সড়ক, প্রচন্ড গতির সড়ক। সেরকম একটা গতির সড়কে কোনো ধরনের সতর্কতা সংকেত নাই, সাইন নাই, হ্যাজার্ড লাইট নাই এবং এরকম অবস্থায় রাস্তার মাঝখানে ট্রাকটি থামিয়ে পানি দেওয়া হচ্ছে, অর্থাৎ ট্রাকটি খুবই ধীরে ধীরে চলছে এবং পানি দেওয়ার কাজ করছে। সাধারণত এ ধরনের ট্রাক দিয়ে এভাবে পানি দিতে হলে হ্যাজার্ড লাইট জ্বালাতে হয়, আগে থেকে সতর্কতা দিতে হয় এবং নানা ধরনের যে সড়ক নিরাপত্তা ব্যবস্থা নিতে হয় তার কোনোটি আসলে এখানে নাই। ঢাকার সবচেয়ে বড় সড়ক, সেই সড়কের চিত্র এটি। দর্শক দেখুন, দর্শক এই যে এইরকম একটা বড় সড়কে মানে স্পিড লাইনে ফার্স্ট লাইনে আপনি এভাবে দিচ্ছেন, আরেকটা গাড়ি এসে ধাক্কা দিবে না পেছন থেকে?
না না, ধাক্কা দিত না, ধাক্কা দেবো কে?
কোনো ধরনের হ্যাজার্ড লাইট নাই, কোনো ধরনের সাইন সংকেত নাই, কিছু নাই।
না, কিছু হইতো না।
আপনাদের কি বলা হয়নি যে কিভাবে এই ট্রাক দিয়ে পানি দিতে হবে, কিভাবে নিরাপত্তা নিতে হবে?
হ্যাঁ, বলে দেওয়া হয়েছে।
কি কি সেটা
এরা হ্যান্ডক্যাপ আছে, পোশাক আছে, সব কিছু আছে, কিন্তু আমরা ব্যবহার করি না, গরম করে তো এলাকে ব্যবহার।
বুঝি নাই।
না, হ্যান্ডক্যাপ, মাথায় হ্যান্ডক্যাপ আছে, ওনার পোশাক আছে।
আপনাদের নিজেদেরও তো কোনো নিরাপত্তা ব্যবস্থা নাই। আপনি পায়ে স্যান্ডেল পরে আছেন এবং পাইপ দিয়ে পানি দিচ্ছেন, আপনার কোনো সেফটি ইকুইপমেন্ট নাই এবং এই গাড়িতে হচ্ছে কোনো ধরনের সেফটি টুলস দেখা যাচ্ছে না যে সড়ক নিরাপত্তার জন্য। দর্শক, এটা হচ্ছে বিপজ্জনক, মানে এখানে কি কোনো জ্বালানি মানে পেট্রোল ডিজেল এটা দেওয়া হচ্ছে নাকি এখানে?
না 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 না, এটা পানি, পানি।
তাহলে কি দিচ্ছেন? তো গাড়ি তো পেট্রোল ডিজেল এইসবের, কেন পানির গাড়ি নাই?
হ্যাঁ, ডিজেলের। না, এটাই পানি গাড়ি। আগে ডিজেলে আসলো মনে হয়, আগে পানি গাড়ি লইছে।
এই ধরনের একটা সড়ক যেখানে হচ্ছে গাড়ি দেখেন আশি কিলোমিটার গতিতে আসছে এবং সেখানে আপনি ফার্স্ট লেন জুড়ে এভাবে গাড়ি থামিয়ে পানি দিচ্ছেন, এটা সড়ক নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ না? যে কোনো মানুষ তো দুর্ঘটনায় পড়তে পারে, আপনার গাড়িকে ধাক্কা দিতে পারে।
না, দিতে পারে, অসম্ভব কিছু না।
তাহলে আপনি এই যে মানুষ মারা যাবে তার দায়ভার নেবেন?
না না, এটা ড্রাইভার আমি লইব।
দর্শক দেখুন, পূর্বাচল তিনশো ফিট সড়ক কতটা দ্রুত গতির সড়ক এটি, এবং সেই সড়কে এই চিত্র এই মুহূর্তে দেখছি আমরা। মানে একটা গাড়ি সেটা থামিয়ে পানি দেওয়া হচ্ছে গাছে, এভাবে থেমে থেমে গাড়িটা চলছে। চালকের সঙ্গে একটি কথা বলি, তিনি এই নিরাপত্তার বিষয়টি জানেন কিনা। এই যে আপনার গাড়ির কারণে তো দুর্ঘটনা ঘটতে পারে, আপনি যে আস্তে আস্তে চালাচ্ছেন, আপনি যে ধীরে ধীরে চালাচ্ছেন এবং একেবারে প্রথম লেনে যেখানে আশি কিলোমিটার গতির এই লেনটা, তো এটা জানেন না আপনি এভাবে গাড়ি থামিয়ে চলা?
কারণ এটা আমাদের মনে করবেন স্যারদের কথা যে গাড়ি একদম আস্তে চালাবা, কারণ আমাদের এটা সেনাবাহিনী, আমরা সেনাবাহিনী
এই স্যাররা কারা? সেনাবাহিনী বলে দিয়েছে যে রাস্তার প্রথম লেনে এভাবে গাড়ি থামিয়ে যাবেন, যেটা এই যে অফিস আওয়ার শুরু হয়েছে এখন দেখছেন আপনি যে গাড়ি কিরকম মানে গতিতে চলছে এবং এই ফার্স্ট লেনে কত গতিতে চলে আপনি নিজেও জানেন, আপনি চালক। তো এই গতিতে এসে ধাক্কা দিবে না, কারণ আপনার এখানে তো কোনো ধরনের হ্যাজার্ড লাইট নাই। হ্যাজার্ড লাইট বোঝেন? হ্যাজার্ড লাইটটা কি?
মানে ইন্ডিকেটার, ইন্ডিকেটার না,
কোনো ইন্ডিকেটর অর্থাৎ সাইন সংকেত, যে একটা হ্যাজার্ড লাইট জ্বলে আর নিভে, সেই ইমার্জেন্সি লাইটটা তো দেয়া নাই, আপনার পেছনে তো দেখি না সেটা।
হ্যাঁ ওটা আছে, ওটা মনে করবেন মাঝে মাঝে একাই বন্ধ হয়ে যায়, এটা সমস্যার কারণে এই আর কি।
তো সেনাবাহিনী কি আপনাকে নিয়ে আসছে এই সমস্যাগ্রস্ত গাড়িটা?
হ্যাঁ, এটা মনে করেন স্যারদের বলা হয়েছে, বলছে বলছে যে তোমরা গাড়ি ঠিক করে নাও, আমাদের মহাজন দেশে আছে, তার মহাজনের সমস্যা, সে আজকে আসবে, গাড়ি কাজ করাবে, তারপর গাড়ি নেওয়া হবে আবার।
তো এই এই আজকে পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটলে তার দায়ভার কার?
এটা বলতে পারবো না।
এই যে এটা হচ্ছে একটা ডিজেলের গাড়ি, ডিজেল বা জ্বালানি পদার্থ যেটা হচ্ছে ঝুঁকিপূর্ণ, সেই ডিজেলের গাড়ি দিয়ে আপনারা পানি দিচ্ছেন।
এই আজ থেকে তো চার পাঁচ বছর ধরে পানি দেওয়া হচ্ছে এখানে, তিন বছর ধরে পানি দেওয়া হচ্ছে এই লাইনে।
মানে তিন বছর ধরে এই ভুলটাই চলছে। এটা কি ভুল বলে মনে করেন না আপনি চালক?
এটা কোনো ভুল ধরার আমার
আপনার লাইসেন্স আছে?
হ্যাঁ আছে,
এই ধরনের একটা জ্বালানি পরিবহনের গাড়ি দিয়ে আপনি গাছে পানি দিচ্ছেন, তাও ফার্স্ট লেনে, যেটা হচ্ছে মানে সড়কে এখানে গাড়ি আসে আশি কিলোমিটার, সাইনবোর্ডে লেখা আছে যে এই লাইনে গাড়ি চলবে আশি কিলোমিটারে, সেই জায়গায় কোনো ধরনের সাইন সংকেত নাই, এটা আপনি থামিয়ে দিয়ে পানি দিচ্ছেন।
আমাদের দায়িত্ব যেটা সেটা আমরা মানে দায়িত্ব পালন করতেছি।
মানে এটা কি ধরনের দায়িত্ব হলো আরেকজনকে মৃত্যুর মুখে ঠেলে ফেলা?
সেটা যখন মনে করবেন প্যাডের দায়িত্ব যখন কাজ করতে হবে, বোঝেন নাই।
তাহলে মানে বুঝতে হবে আপনাকে কে নামিয়েছে, কে তাদেরকে নামিয়েছে। দর্শক, গাড়ির নাম্বার এবং গাড়িটি আমি দেখালাম এবং আবারও আরও একটু দেখাই যে কতটা স্পিডে গাড়ি আসছে। এটা ফার্স্ট লেন, সেই প্রথম লেনে গাড়িটা এভাবে থামিয়ে গাছে পানি দেওয়ার কাজ করছে এবং এটা একটা ডিজেল জ্বালানি পদার্থে জ্বালানি জ্বালানি পরিবহনের কাজে ব্যবহৃত গাড়িটি পানি দেওয়ার কাজে ব্যবহৃত হচ্ছে এখানে। এবং এই ফার্স্ট লেন যেখানে হচ্ছে সবচেয়ে স্পিডে গাড়ি আসে এবং কোনো ধরনের সাইন সংকেত নাই এই গাড়িতে, মানে কোনো ধরনের যে যে সাইনগুলো দিতে হয়, হ্যাজার্ড লাইট জ্বালাতে হয় এবং আগে থেকে সড়ক নিরাপত্তা ব্যবস্থা সাইনবোর্ড লাগিয়ে রাখতে হয় যে একটা গাড়ি সামনে পানি দেওয়ার কাজ করছে ফার্স্ট লেনে, সেরকম কোনো সতর্কতা নাই। এবং এইভাবে আরও শত শত গাড়িকে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে। এর মধ্যে কুয়াশার প্রবণতা আছে, অর্থাৎ যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং এটাই এই গাড়ি দিয়ে করা হচ্ছে পূর্বাচল তিনশো ফিট সড়কে।